সিভিল ডিফেন্স ও ডিজাস্টার ম্যানেজমেন্টের অস্থায়ী কর্মীদের খালি গায়ে থালা হাতে রাস্তায় অবস্থান বিক্ষোভ। আন্দোলনকে সমর্থন জানিয়ে অবস্থান মঞ্চে যোগ দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, সাধারণ সম্পাদক Ashutosh Chattopadhyay. West Bengal Disaster Management and Civil Defence Fighter অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই অবস্থান বিক্ষোভ আজ চতুর্থ দিনে পড়ল। নবান্নর কাছে মন্দিরতলা বাসস্ট্যান্ডের কাছে অবস্থান বিক্ষোভ কর্মসূচি শুরু হয় গত 22শে ডিসেম্বর। মাসে 30 দিনের কাজ সহ 60 বছর বয়স পর্যন্ত স্থায়ীকরণের দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। উচ্চ আদালতের নির্দেশ পাওয়ার পরেই এই মন্দিরতলা বাসস্ট্যান্ডের কাছে এই বিক্ষোভ কর্মসূচি শুরু করেছিলেন সংগঠনের সদস্যরা।
দিদির কাছে আমাদের একমাত্র আবেদন, আমাদের 30 দিনের কাজ এবং 60 বছরের সুনিশ্চিতকরণ করতে হবে।
মঞ্চে উপস্থিত প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার মহাশয়, সাধারণ সম্পাদক আশুতোষ চ্যাটার্জি,
যে সমস্ত সিভিল ডিফেন্সরা আছে 30 দিনের কাজ এবং 60 বছরের সুনিশ্চিতকরণ করতে হবে। হয় আমাদের কাজ দিক, দিদি আমাদের 30 দিনের কাজ এবং 60 বছরের সুনিশ্চিতকরণ করার ব্যবস্থা করুক, হয় কাজের ব্যবস্থা করুক, নাহলে আমাদের বিষ দিক, এই থালাই করে বিষ দিক দিদি।
মধ্যহাওড়া ব্লক 2 এর সভাপতি সুপ্রিয় দত্ত, জেনারেল সেক্রেটারি সাহিল কুরেশি, বোন দীপশিখা এবং অন্যান্যরা, এবং আজকে যারা এখানে ধর্নায় বসেছেন 22 তারিখ থেকে, সেই সমস্ত সিভিল ডিফেন্সের ভাই ও বোনেরা,
আমাদের এই ছাড়া আর কোনো উপায় নেই, এই উপায়টা নেই বলে আজকে আমরা এই ধর্ণা মঞ্চে রাজপথে নেমে গেছি অলরেডি। রাত্রি যাপন করতে হচ্ছে দিদি সরকার থাকাকালীন আমাদের রাত্রি যাপন করতে হচ্ছে। আমরা একটা মেয়ে হয়ে আমাদের অন্যায়টা কোথায়? আমরা কেন কাজ পাবো না 30 দিন?
আমি
একটা সিভিক যদি বিনা প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে 30 দিন কাজ পায় মাসে, আমাদের অন্যায়টা কোথায়?
প্রদেশ কংগ্রেসের অসংগঠিত শ্রমিক ও কর্মচারী কংগ্রেস বলে যে ডিপার্টমেন্ট এআইসিসি, সেই ডিপার্টমেন্টের বর্তমানে রাজ্যের চেয়ারম্যান।
আমরা 7টা 8টা করে ট্রেনিং করেছি যে কিউআরটি মানে কুইক রেসপন্স টিম, যারা ডিজাস্টারে, বন্যা, আমরা সমস্ত ডিজাস্টারে এবং সমস্ত গভর্নমেন্ট সার্ভিসের গভর্নমেন্টের সাথে আমরা সবসময় থাকছি, তাহলে আমাদের কেন কাজের জন্য আজকে লড়াই করতে হবে?
এবং দুর্ভাগ্য যে 1968 সাল থেকে এই যে সিভিল ডিফেন্সে যারা কাজ করছেন এবং যারা
দেখুন, আজ বড় দিন, তো অলমাইটির কাছে মানুষ কি প্রার্থনা করে? সবার মন বড় হোক, সবার চিন্তা শক্তি বড় হোক, সবার মানুষের ভালো করার জন্য তার প্রচেষ্টা বড় হোক। আজকে এই সাহস কারুর হয়নি, রাজা তুমি উলঙ্গ, রাজা তুমি ল্যাংটো, এই কথাটা বলার। ওটা বললে রাজা রেগে যাবে, ওটা বললে রানী রেগে যাবেন। তাই আজকে বাধ্য হয়ে নিজেরাই নিজেদের শীতের দিনে তারা গা থেকে তাদের জামা খুলে খালি গায়ে তারা অর্ধনগ্ন হিসেবে তারা বলতে চাইছে, আমরা নগ্ন নই, সরকার নগ্ন। আর এর থেকেই সরকারের বোঝা উচিত, এখান থেকে ঢিলছোড়া দূরত্বে নবান্ন, জায়গাটার নাম মন্দিরতলা, যেখানে তারা আজকে তাদের রুটি রুজির জন্য, তাদের বাচ্চাদের বাঁচার জন্য, যারা অন্যের প্রাণ বাঁচান। ডিজাস্টার ম্যানেজমেন্ট মানে কি? খরা হবে, বন্যা হবে, যখন নর্দমায় কেউ পড়ে যাবে, বিভিন্ন সমস্যায় যখন কেউ পারবে না, ডিজাস্টার ম্যানেজমেন্টের ছেলেমেয়েরা সেখানে যান। সত্যিকারের এটা খুব চ্যালেঞ্জিং কাজ। 2019 থেকে এরা লাগাতার লড়াই করছেন। 1968 সালে এই দপ্তর তৈরি হয়েছিল। কেন? আমাদের প্রশাসন আছে, পুলিশ আছে, আমাদের অগ্নি নির্বাপক ফায়ার ডিপার্টমেন্ট আছে, তারপরেও ডিজাস্টার ম্যানেজমেন্ট চাই কেন? আজকের দিনে বিশ্ব জুড়ে যখন কেউ কোনো কাজ পারে না, ডিজাস্টার ম্যানেজমেন্টের ছেলেমেয়েরা যায়।